হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকাল রাতে আমরা বাইরে যেয়ে এক নতুন খাবারের সাথে পরিচিত হলাম। আমি আগে কখনো খাইনি, অনেক নাম শুনেছি, তবে আজকে দেখব কেমন লাগে। আপনারা কে কে খেয়েছেন জানাবেন, আর কার কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না।
আজকে আমরা বাখরখানি নিয়ে এসেছি, আর এগুলো হচ্ছে ছোট ছোট,
ছোটগুলোরে বাখরখানি বলে।
আর এগুলো
ওগুলো বাখরখানি হয়তো বা।
খেয়ে দেখবো।
হ্যাঁ।
প্যাটিসের মতো একদম।
ও, মিষ্টি।
ভালো, সুন্দর স্বাদ।
আচ্ছা, আর ওইগুলো একটু খেয়ে দেখো তো।
দেখাবো।
হুম। শক্ত।
এটাও ভালো, এটা একটু মিষ্টি কম, এটা হলো পাতলা।
আচ্ছা।
একটু মচমচে।
আচ্ছা, ভালো ওটা। ওটা মিষ্টি।
হালকা, কিন্তু এটা একটু মানে বেশি পুড়ে পুড়ে গেলে যেরকম লাগে না একটু।
আচ্ছা। ছোড়া ভাজা।
কড়া ভাজা, ভাজা তো না, বেক করা
হুম।
হয়। সবগুলোই ভালো, এটা একটু মিষ্টি কম, তিল দেওয়া, তবে স্বাস্থ্যের জন্য ভালো খুবই।
সাদা তিল।